বড় দুর্গা মায়ের জয়, মহামায়া মায়ের জয়, বড় দুর্গা মায়ের জয়, মহামায়া মায়ের জয়। নমস্কার, আমি সিদ্ধার্থ, মানে ক্যাকটাসের সিধু, আর এটা হচ্ছে আমাদের পুজোর গান।
আমি রিক বসু।
এই গানটা নিয়ে দু চার কথা বলতে চাই। গান নিয়ে দু চার কথা বলার আগে রিক সম্বন্ধে একটু বলতে চাই। রিক আমার কি বল ভাতৃসম, খুবই কাছের বন্ধু, একটা জায়গায় বন্ধু আবার একটা জায়গায় দাদা ভাইয়ের মতন। এবং ওকে আমি চিনি বহু আগে থেকে, মানে প্রায় 12-15 বছর হয়ে গেছে। ও তখনও এসব রিয়ালিটি শো করে চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন তখনও হয়নি, তো সেইরকম বয়স থেকে রিককে আমি চিনি। তো রিকের সাথে আমি স্টেজ একসাথে আমরা শেয়ার করেছি, কিন্তু কোনো রেকর্ডিং আমাদের আজ অব্দি করা হয়নি। তো মনের মধ্যে খুব ইচ্ছা ছিল একটা যদি নতুন গান রিকের সাথে করা যায়। এবার মজার ব্যাপারটা হচ্ছে যে প্রস্তাব এলো রিকের কাছ থেকেই। রিক বললো, দাদা পুজোর একটা গান করলে কীরকম হয় একসাথে? আর অতি উত্তম কথা, কিন্তু কিভাবে হবে সেটা? ও বলে চলো আমরাই করবো, দেখা যাক না কি হয়। তারপরেও বলুক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমি একদম মানে স্কুল হাফ প্যান্ট বয়স থেকে দাদা আমাকে চেনে, এবং দাদা শুধু চেনে বলবো না, দাদার প্রচুর ভালোবাসা আশীর্বাদ আমার একদম কেরিয়ারের শুরু থেকে রয়েছে। এবং প্রতি বছরই কিছু না কিছু কথা হয় লাস্ট 3-4 বছর ধরে যে একটা গান আমরা তৈরি করি, একটা গান তৈরি করি, বিভিন্ন ধরনের গানের রেফারেন্স নিয়ে যে এই ধরনের একটা গান করবো, ওই ধরনের একটা গান করবো, এরকম ধরনের একটা ভিডিও করবো, এরকম অনেক কিছু হয়, কিন্তু সেগুলো একটাও আলটিমেটলি হয়ে ওঠেনি।
চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
এই বছর আমরা একটি অনুষ্ঠান করেছিলাম এই 3-4 মাস আগেই। সেই অনুষ্ঠানটিতে একটি গান আমরা দুজনে মিলে মঞ্চে গাই, এবং সেই গানটা মানে মানে উইদিন 5 to 7 days গানটা মিলিয়নে চলে যায়। এবং সেই গানটি যাওয়ার পরে আমি বললাম যে এবার যদি না করি আর করে লাভ নেই, মানে এটা আমার মাথায় এলো যে এত বছর ধরে প্ল্যানিং হচ্ছে কিছুতেই হচ্ছে না। তো আমি দাদাকে বললাম যে তাহলে কি করা যায়, মানে তখন আমরা এপ্রিল মে মাস নাগাদ তখন কথা হচ্ছে ফোনে ফোনেই। তখন আমি বললাম যে তাহলে পুজোর গান করাটাই বেস্ট, because পুজোর তো আর 3-4 মাসই বাকি আছে, তো পুজোর গানই করা যাক। তো আমি দাদাকে বললাম যে দাদা কীভাবে কি করবো, কম্পোজিশনটা তাহলে একসাথে বানাই। তো আমি এখানে আসি এবং এই ঘরে বসেই কিন্তু অ্যাকচুয়ালি কম্পোজিশনটা হয়।
কিন্তু এতদিনের প্ল্যানিং সমস্যা হচ্ছে যে যেদিন ওর আসার কথা, আমাদের কম্পোজিশনটা নিয়ে বসার কথা, সেদিনকে কি আমার একটা হঠাৎ করে লাস্ট মোমেন্টে কাজ পড়েছে। তো রিক অনেক মানে ঠান্ডা মাথায় আজকে বসে খানিকক্ষণ, বেশ অনেকক্ষণ বসে আমরা গানটা বানাবো এরকম ভাবনা চিন্তা নিয়ে এসছে। কিন্তু আমার তো কাজ পড়ে গেছে, আমার বেরোতেই হবে। আমি রিক ঢোকার পরেই বলেছি, রিক আমার হাতে আধ ঘন্টা সময় আছে, আধ ঘন্টার মধ্যে যা হবার তাই হবে। কে বলছো তুমি এতদিনের প্ল্যানিং একটা গান, কারণ কিছু করার নেই, তাহলে অন্যদিন হোক। কোনো না, অন্যদিন করা যাবে না, দেরি হয়ে গেছে অলরেডি।
আমি চলো আধ ঘন্টার মধ্যে। তো কিন্তু আসলে আমাদের ফোকাসটা এতটাই মানে ঠিক জায়গায় ছিল এতদিন ধরে ভাবনা, সো দুজনে মিলে বসে সত্যি সত্যি আমাদের আধ ঘন্টার আগেই হয়ে গিয়েছিল কাজটা করা।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
কারণ স্থায়ী সুরটা মানে ও একটা কর্ড বাজালো, আমার স্থায়ীটার সুরটা আমার কাছ থেকে বেরিয়ে এলো। আমি বললাম দেখ এই অবধি তো আমার ভালোই লাগছে। বললো অন্তরা কী হবে? বললো দাঁড়াও একটু ভাবি। তারপর কী বললো যে কি যেটা মাইনরে ছিল, হ্যাঁ মাইনরের গান যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওখান থেকে আমি একটু শুদ্ধ ধা লাগিয়ে আমি একটু কর্ডটা চেঞ্জ করে আমি একটা হাম করলাম শুরু। অ্যাকচুয়ালি শুরুটা দাদাই করেছিল অনেস্টলি স্পিকিং, কেননা আমি দাদাকে এমনি দাদার সঙ্গে দেখা করতে এসেছিলাম ওই অনুষ্ঠানটার পরে একটা কারণে, তো দেখা করতে এসেছিলাম। তখন আমি যখন বেরোচ্ছি এখান থেকে, মানে বাড়ি থেকে বেরোচ্ছি, তখন দাদা ওই মানে এই যে আমাদের হুক যে লাইনটা আর কি, সেটা একটুখানি গুনগুন করেছিল, আর আমি সঙ্গে সঙ্গে ফোনটা বার করে আমি রেকর্ড করে রেখে দিয়েছিলাম ওইটুকু পোর্শন। তো ওই কাঠামোটা আমাদের ছিল, কিন্তু কম্পোজিশনটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি টেনশনে পড়ে গেলাম যে আধ ঘন্টার মধ্যে কম্পোজিশন করতে হবে, আমি কী করে কী হবে কিছুই বুঝতে পারছি না। কিন্তু যেহেতু এই স্ট্রাকচারটা ছিল সেই জন্য মুখড়াটা খুব কুইকলি নেমে গেল। কিন্তু ওটাই আমার টেনশন হচ্ছে যে অন্তরাটা যদি একটু চেঞ্জ না করি, একদম সিমিলার রাখি তাহলে আবার আমাদের একটা কনসিয়াস এফর্ট ছিল, সেটা হচ্ছে আমরা চেষ্টা করেছি যেগুলো খুব পপুলার দুর্গাপুজোর সংস, যেগুলো চট করে মানে গত কয়েক বছরে হয়েছে, আমরা কিন্তু চেষ্টা করেছি সেই দুর্গাপুজোর গানগুলোর মতো না করার একদমই, মানে সেটা রিদম ওয়াইজ হোক, সেটা মেলোডি ওয়াইজ হোক, সেটা কর্ড ওয়াইজ হোক, আমরা প্রথম থেকেই সেটা কিন্তু আমাদের একটা কনসিয়াস এফর্ট ছিল যে আমরা 6-8 করবো না, এটা আমাদের কনসিয়াস এফর্ট ছিল যে আমরা একটু অন্যরকম কিছু করবো।
হ্যাঁ।
এবং সেটা
তবে যেহেতু মানে একদম এনার্জির গান, কাজেই তালবাদ্যটা কোনোভাবেই প্রোগ্রামিং করা যাবে না, সেটা লাইভ টেক করতে হবে। তো এইসবভাবে জিনিসগুলো যেমনভাবে গান তৈরি হয় আপনারা জানেন, আর যারা জানেন না তাদের অতটা জানার দরকারও নেই। তো এইভাবে অনেক কষ্ট করে মিউজিক ট্র্যাক ট্র্যাক সবগুলো বানানো হলো। তো এবার যখন যেদিন ডাবিং করতে হবে আমাকে, সেদিনকেও মানে ওই একই রকম একটা বিপর্যয়, মানে তখন আমার প্রচণ্ড একটা কাশি চলছে, মানে দিনে প্রায় 2000 বার কাশছি আর কি এরকম। আমি স্টুডিওতে গিয়ে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়েছি, হ্যাঁ শোনা একটু গান, হ্যাঁ কৈলাস ছেড়ে এই করে আমি এমন কাশি দিয়েছি, ও তো বলে দাদা কী অবস্থা তোমার? আমি বললাম হ্যাঁ এরকম চলছে, ওষুধ টষুধ খাচ্ছি। বলে তুমি আজকে করবে না আর অন্যদিন করবে? আমি বললাম না রে দেরি হয়ে যাবে, আজকেই করি, দাঁড়া একটু দে, গলা গরম হয়ে গেলে কাশিটাও কমবে। তো সত্যি সত্যি কাশি কমলো, হ্যাঁ গাইলাম খুব, মানে নিজেদের তৈরি গান গাইতে তো ভালোই লাগে, আনন্দ করে গাইলাম। ও পরে গাইলো এবং ওর যে তোর ওই স্টুডেন্টসরা পার্টিসিপেট করেছিল একটু কোরাসে ওর যে মানে মিউজিক ইনস্টিটিউশন রয়েছে, ও সেখানে টিচার, গম্ভীর টিচার, হ্যাঁ তো ও সেখানকার যারা স্টুডেন্টস যারা, তারাও কোরাসে পার্টিসিপেট করেছেন, তারাও খুব সুন্দর কাজ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কোরাসে মানে আমরা ভিডিওতে রয়েছে।
তো এইসবগুলো হলো। তারপরে হচ্ছে এটার ভিডিও শুটিং, সেটা নিয়েও দু কথা বলা যায়।
হ্যাঁ
হ্যাঁ, যেদিন ভিডিও শুটিং সেদিন একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে প্রচণ্ড মেঘ। হ্যাঁ, তো এবার এবং এই পুজোর আগে যেমন হয় আমাদের শিডিউল পড়ে যায়, অমুক চ্যানেলের পুজোর আড্ডায় যেতেই হবে, সেরকম আবার তারার মধ্যে আমি আছি। ও প্রথমে বললো, আমি বললাম যে পারবো না। ও বললো কী বলছো, ভিডিও শ্যুট হবে তুমি আসতে পারবে না, এটা হতে পারে নাকি? ও বলেছে 1 ঘন্টা তুমি আমায় দাও, দাও ঠিক আছে।
ও তারপরে জায়গা জোগাড় করেছে, একটা দালান কোঠা মতো জোগাড় করেছে, যেখানে দুর্গা প্রতিমা নির্মাণ হচ্ছে, ওই স্পটে নির্মাণ হচ্ছে, সেটা আবার ডায়মন্ড হারবারের কাছে। মানে আমার ভোরবেলা একটা টিভি শ্যুট করে ডায়মন্ড হারবার যাবো, সেখান থেকে ফিরে এসে একটা টিভি চ্যানেলে শ্যুট। তো এটাই হোক, এসবের মধ্যে ও খুবই সুন্দর আয়োজন করেছে এবং ওর ইনস্টিটিউশনের ছেলেমেয়েরা তারাও খুব স্বতঃপ্রণোদিতভাবে এসে তাতে পার্টিসিপেট করেছে। তারা সবাই সিঙ্গার, কিন্তু তারা যেন মানে ব্যাকআপ ডান্সারও আর কি, এইভাবে তারা পার্টিসিপেট করেছে।
একদম একদম একদম। আমাদের টিউনিংটা এতটাই ভালো আর কি যে ওই কম্পোজিশন যেরকম আধ ঘন্টায় নেমে গেছিলো, সেরকম শুটিংটাও মানে দেখতে দেখতে 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল।
খুব ভালো ভিডিওগ্রাফির কাজ হয়েছে, আপনারা দেখবেন খুব সুন্দর আলো এবং যাকে বলে কালার কারেকশন, সেটাও খুব সুন্দর হয়েছে। তো পুজোর গান হিসাবে যতটা ইনপুট বা এফর্ট দেওয়া উচিত তার চেয়ে বোধহয় আমরা একটু বেশি ইনপুট দিয়েছি।
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মানে আমরা যখন কোনো ছবির কাজ করি বা অন্য কোনো বড় মাপের কাজ করি তখন তো একটা সাপোর্ট থাকে, সেই সাপোর্টটা আমাদের ছিল না, মানে আমরা নিজেরাই খুব কষ্ট করে কাজটাকে দাঁড় করিয়েছি ন্যাচারালি।
আমাদের কোনো প্রডিউসার নেই, এটাই বলতে চাইছি আমরা।
হ্যাঁ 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 সেটাই তো ন্যাচারালি সেই জন্যই এত কষ্ট, সেই জন্যই ডায়মন্ড হারবারে ঘর ভাড়া নেওয়া হয়েছে, না হলে তো আমরা এখানেই কোথাও করতে পারতাম। তো সেই সমস্ত কনস্ট্রেন্ট নিয়ে আমি বিশেষ কিছু মানুষের নাম বলবো যারা এই কাজটার সঙ্গে যুক্ত, যেমন সুপ্রতিম তো অবভিয়াসলি লিরিক্স লিখেছে সুপ্রতিম দে, এছাড়া পার্থ চক্রবর্তী এবং আমি, আমরা প্রোগ্রামিং মিক্স মাস্টারটা করেছি। গানটিতে বাজিয়েছেন সুবীর চক্রবর্তী রিদম সেকশন এবং অমিত সুর বাজিয়েছেন ম্যান্ডোলিন এবং স্ট্রোক সেকশন সব কিছু। এবং এছাড়া স্টুডেন্টসরা কিছু কোরাস ভোকালস দিয়েছে এবং দাদা গিয়েছি, আমি গিয়েছি, আমরা দুজন মিলে গানটা সুর করেছি। এবং যারা যারা ছিল, আমাদের ভিডিও বানিয়েছে সুবর্ণ দাশগুপ্ত, সেও খুবই কষ্ট করে কাজটা করেছে এবং খুবই সুন্দর করে কাজটা করে। যে আমরা ক্যামেরা, আমি ক্যামেরা মানে নিয়ে আসলাম আর কি, মানে আমাদের যে ক্যামেরা সেই ক্যামেরায় দাদাকে দেখাবো না, একটা ভালো ক্যামেরাতে দাদাকে দেখাবো, তো সেই ক্যামেরা নিয়ে আসা হলো আলাদা করে। কিন্তু খুব সুন্দর করে কাজটা নেমেছে এবং ওদের সকলের সাপোর্ট ছিল খুব ভাবেই, এবং ওরা প্রচুর সাপোর্ট করেছে বলেই কাজটা করতে পেরেছি। কিন্তু দাদা উতরায়নি, দারুণ গেয়েছে এবং অসাধারণভাবে গানটা হয়েছে।
জাস্ট হ্যাঁ, গানটা একটুখানি আমরা শোনাচ্ছি, তারপর ভিডিওটা আপনারা দেখবেন। আর মানে এতক্ষণ বকবক করলাম, আসল কথাটা এখন বলি। গানটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটু শেয়ার করবেন, লাইক করবেন, আমি ধরেই নিচ্ছি গানটা লাইক দেওয়ার মতন একদম শিওর, কমেন্ট করার মতনও বটে, কিন্তু শেয়ারটা সেটা আপনাকে একটু উদ্যোগ নিয়ে করতে হবে প্লিজ।
হ্যাঁ, এবং বলো দুর্গা মায়ের জয় এখন সব জায়গায় আপনাদের সামনে, সোশ্যাল media তে সব জায়গায় সামনে, আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে সকলের সামনে। তো আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিন, প্রচুর শেয়ার করুন গানটিকে এবং গানটিকে মিলিয়ন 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 ভিউজে নিয়ে যান।
চলো। কৈলাস ছেড়ে এলো যে মা মর্তে, তার পড়লো যে পা,
সবে পাপীরা।
আরেকবার।
ওই 2 3 4।
1 2 3। কৈলাস ছেড়ে এলো যে মা, মর্তে তার পূর্ণ যে পার, নিঃশেষ হবে পাপীরা আজ।
ত্রিনয়ন সবই দেখতে যে পায়, হারবে যত পাপ অন্যায়, দশভুজা আজ করবে বিরাজ।
অসুর বিনাশে উদ্ধত মা এবার
রণচণ্ডী রূপে
খড়গ হাতে আশ্বিনের শারদ প্রাতে দুর্গতি নাশে এলো রক্ষাকারী মা।
বলো
দুর্গা মায়ের জয়, মহামায়া মায়ের জয়, বড় দুর্গা মায়ের জয়, মহামায়া মায়ের জয়, বড় দুর্গা মায়ের জয়, মহামায়া মায়ের জয়, বড় দুর্গা মায়ের জয়, মহামায়া মায়ের জয়।